আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে যুদ্ধের ময়দানে নেবার জন্য বাছাই করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে যুদ্ধের ময়দানে নেবার জন্য বাছাই করছেন।
সিরিয়ালের ভিতরে আল্লাহ তাআলার গোলাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
সিরিয়ালের ভিতরে আল্লাহ তাআলার গোলাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
জিহাদের ময়দানে অংশগ্রহণ করে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে কাফিরদের বিরুদ্ধে লড়াই করবেন।
জিহাদের ময়দানে অংশগ্রহণ করে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করবেন।
আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য যখন চরম পরমভাবে শাহাদাত এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি অর্জনের জন্য যখন জিহাদি কাফেলার কাতারে দাঁড়িয়ে গেলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বাছাই করতেছেন, সৈনিকদেরকে বাছাই করছেন।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যখন চরম পরম ভাবে শাহাদাত এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি অর্জনের জন্য যখন জিহাদি কাফেলার কাতারে দাঁড়িয়ে গেলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বাছাই করতেছেন, সৈনিকদেরকে বাছাই করছেন।
উহুদের ময়দানে জিহাদ হবে, উহুদের ময়দানে যুদ্ধ করতে হবে, ইসলামের জন্য জীবন দেওয়া লাগবে।
উহুদের ময়দানে জিহাদ হবে, উহুদের ময়দানে যুদ্ধ করতে হবে, ইসলামের জন্য জীবন দেওয়া লাগবে।
সাহাবীদের বাছাই করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের সামনে চলে আসলেন।
সাহাবীদের বাছাই করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের সামনে চলে আসলেন।
আল্লাহ তাআলার নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা, গত রাত্রে তোমাকে বিবাহ দিলাম, বিবাহ পড়াইলাম, আজকে তোমার ফুলশয্যার রাত্রি, আজকে তোমার বাসর রাত, এই জিহাদের ময়দানে তোমাকে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে সময় দাও, বাসায় বিবির সঙ্গে সময় দাও।
আল্লাহ তাআলার নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা, গত রাত্রে তোমাকে বিবাহ দিলাম, বিবাহ পড়াইলাম, আজকে তোমার ফুলশয্যার রাত্রি, আজকে তোমার বাসর রাত, এই জিহাদের ময়দানে তোমাকে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে সময় দাও, বাসায় বিবির সঙ্গে সময় দাও।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর নির্দেশে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদি কাফেলা ত্যাগ করে বাড়িতে ফিরে গেলেন, মনটা মলিন করে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর নির্দেশে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদি কাফেলা ত্যাগ করে বাড়িতে ফিরে গেলেন মনটা মলিন করে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জিহাদের ময়দানে আমাকে পারমিশন দেন নাই, যার ফলে আমাকে আজকের এই জিহাদের ময়দান থেকে মাহরুম হওয়া লাগলো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জিহাদের ময়দানে আমাকে পারমিশন দেন নাই, যার ফলে আমাকে আজকের এই জিহাদের ময়দান থেকে মাহরুম হওয়া লাগলো।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নির্দেশে বাড়িতে ফিরে আসলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নির্দেশে বাড়িতে ফিরে আসলেন।
বাড়িতে ফিরে এসে বিবির সঙ্গে রাত্রি যাপন করলেন।
বাড়িতে ফিরে এসে বিবির সঙ্গে রাত্রি যাপন করলেন।
সকালবেলা যখন হলো, মদিনার গলিতে গলিতে খবর ছড়ায় গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায়।
সকালবেলা যখন হলো, মদিনার গলিতে গলিতে খবর ছড়ায় গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায়।
এই ঘটনা যখন চতুর্দিকে ছড়ায় গেল, এই আওয়াজ যখন চতুর্দিকে ছড়ায় গেল, মদিনার মানুষগুলি উদ্ভ্রান্ত পাগলের মতো দৌড়ানো শুরু করে দিয়েছে।
এই ঘটনা যখন চতুর্দিকে ছড়ায় গেল, এই আওয়াজ যখন চতুর্দিকে ছড়ায় গেল, মদিনার মানুষগুলি উদ্ভ্রান্ত পাগলের মতো দৌড়ানো শুরু করে দিয়েছে।
ইতিমধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা তিনি বুঝলেন আমার নবী বুঝি নাই, আমার নবী যখন দুনিয়াতে নাই কার জন্য এই দুনিয়ার ময়দানে বাঁচব, কার জন্য এই দুনিয়ার ময়দানে থাকব।
ইতিমধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বুঝলেন আমার নবী বুঝি নাই, আমার নবী যখন দুনিয়াতে নাই কার জন্য এই দুনিয়ার ময়দানে বাঁচব, কার জন্য এই দুনিয়ার ময়দানে থাকব।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে ঘর থেকে তরবারিটা নিয়ে দৌড় দিয়ে চলে গেলেন উহুদের প্রান্তে।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে ঘর থেকে তরবারিটা নিয়ে দৌড় দিয়ে চলে গেলেন উহুদের প্রান্তে।
উহুদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন।
উহুদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন।
এক পর্যায়ে লড়তে লড়তে কাফেরদেরকে, এক পর্যায়ে কাফের সেনাদেরকে, অনেক সেনাদেরকে জমিন থেকে বিদায় করে দিয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাতের পেয়ালা পান করলেন, তিনিও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন।
এক পর্যায়ে লড়তে লড়তে কাফেরদেরকে এক পর্যায়ে কাফের সেনাদেরকে অনেক সেনাদেরকে জমিন থেকে বিদায় করে দিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাতের পেয়ালা পান করলেন, তিনিও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যেই আক্রান্ত হয়ে পড়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যেই আক্রান্ত হয়ে পড়েছেন, কাফেরদের আঘাতে তিনি রক্তাক্ত হয়েছেন, মাথার মধ্যে কড়া ঢুকে গেছে, নবীজি বড় অসুস্থ হয়ে পড়েছেন।
কাফেরদের আঘাতে তিনি রক্তাক্ত হয়েছেন, মাথার মধ্যে কড়া ঢুকে গেছে, নবীজি বড় অসুস্থ হয়ে পড়েছেন। এই মুহূর্তে যখন এক পর্যায়ে যুদ্ধ যখন শেষ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীদের মধ্যে যারা শাহাদাত বরণ করেছে তাদের লাশগুলি তোমরা সবাই একত্রিত করো।
এই মুহূর্তে যখন এক পর্যায়ে যুদ্ধ যখন শেষ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীদের মধ্যে যারা শাহাদাত বরণ করেছে তাদের লাশগুলি তোমরা সবাই একত্রিত করো।
এবার হযরত
এবার হযরত
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ আনা হলো, অন্য অন্য সাহাবীদের লাশগুলি আনা হলো, এক জায়গায় রাখা হলো।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ আনা হলো, অন্য অন্য সাহাবীদের লাশগুলি আনা হলো, এক জায়গায় রাখা হলো।
এরপরে সারিবদ্ধভাবে যখন শহীদদের লাশগুলি রয়েছে, ইতিমধ্যেই একজন মহিলা চলে আসলো, এসে সাহাবা আকরামকে বলতেছেন, আমি বিশ্ব নবীর সঙ্গে একটু একাকী কথা বলতে চাই।
এরপরে সারিবদ্ধভাবে যখন শহীদদের লাশগুলি রয়েছে, ইতিমধ্যেই একজন মহিলা চলে আসলো, এসে সাহাবা কেরামকে বলতেছেন, আমি বিশ্ব নবীর সঙ্গে একটু একাকী কথা বলতে চাই।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা একটু সরে যাও, আমি এই মহিলার সঙ্গে একটু কথা বলি, দেখি তিনি কি বলতে চান।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা একটু সরে যাও, আমি এই মহিলার সঙ্গে একটু কথা বলি, দেখি তিনি কি বলতে চান।
মহিলা পরিচয় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হানজালার স্ত্রী, গতদিন আপনি আমার স্বামীকে জিহাদের ময়দানে আসার পারমিশন দেন নাই।
মহিলা পরিচয় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হানজালার স্ত্রী, গতদিন আপনি আমার স্বামীকে জিহাদের ময়দানে আসার পারমিশন দেন নাই।
এই জিহাদের ময়দানে শরীক হওয়ার পারমিশন না দেওয়ার কারণে আমার স্বামী বাড়িতে ফিরে গেছে, আমার সাথে নতুন বিবাহ হয়েছে, আমরা রাত্রি যাপন করলাম।
এই জিহাদের ময়দানে শরীক হওয়ার পারমিশন না দেওয়ার কারণে আমার স্বামী বাড়িতে ফিরে গেছে, আমার সাথে নতুন বিবাহ হয়েছে, আমরা রাত্রি যাপন করলাম।
সকালবেলা স্বামী ফরজ গোসলের জন্য যখন গোসলখানায় গেল, এই মুহূর্তে মদিনার অলিতে গলিতে সংবাদ ছড়িয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন।
সকালবেলা স্বামী ফরজ গোসলের জন্য যখন গোসলখানায় গেল, এই মুহূর্তে মদিনার অলিতে গলিতে সংবাদ ছড়িয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন।
এই কথা শোনা মাত্র আমার স্বামী দেরি না করে তরবারিখানা নিয়ে বিদায় নিয়ে দৌড় দিয়েছেন।
এই কথা শোনা মাত্র আমার স্বামী দেরি না করে তরবারিখানা নিয়ে বিদায় নিয়ে দৌড় দিয়েছেন।
দৌড়াতে দৌড়াতে ওহুদের প্রান্তে এসে তিনি অনেক কাফের সেনাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে তিনি নিজেও শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন।
দৌড়াতে দৌড়াতে উহুদ তিনি অনেক কাফের সেনাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তিনি নিজেও শাহাদাতের পেয়ালা পান করে থেকে বিদায় নিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদের লাশগুলি বিনা গোসলে আপনি দাফন করবেন, কিন্তু আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন করবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদের লাশগুলি বিনা গোসলে আপনি দাফন করবেন, কিন্তু আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন করবেন না।
আমার স্বামীর উপরে গোসল ফরজ রয়েছে।
আমার স্বামীর উপরে গোসল ফরজ রয়েছে।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আকরামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা দেখো হানজালার লাশটি কোথায় রয়েছে।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা দেখো হানজালার লাশ কোথায় রয়েছে।
মাঠের মধ্যে খোঁজা শুরু হয়ে গেল।
মাঠের মধ্যে খোঁজা শুরু হয়ে গেল।
মরুভূমির মধ্যে জাহাজের প্রান্তে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সাহাবা আকরাম আর খুঁজে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা তিনারা পেলেন না।
মরুভূমির মধ্যে জাহাজের প্রান্তে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সাহাবা একরাম আর খুঁজে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা তেনারা পেলেন না।
বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, ওগো নবী, তামাম মাঠ আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু হযরতে হানজালার লাশটি আমরা পাই নাই।
বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, ওগো নবী, তামাম মাঠ আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু হযরত হানজালার লাশটি আমরা পাই নাই।
এবার মহান আল্লাহ তাআলার নবী অত্যন্ত মুখটা মলিন করলেন, মনটা ভার করলেন, আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলেন, আমার হানজালার লাশটা কোথায় থাকলো?
এবার মহান আল্লাহ তাআলার নবী অত্যন্ত মুখটা মলিন করলেন, মুখটা ভার করলেন, আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলেন, আমার হানজালার লাশটা কোথায় থাকলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল, আমার নবীকে জানায়া দাও আমার হানজালার লাশটি গোসল করাবার জন্য দুনিয়ার সাহাবীদের হাতে মাখা পানির অপেক্ষায় রাখি নাই, আমার হানজালাকে গোসল দেওয়ার জন্য আমার রহমতের ফেরেশতারা সপ্তম আসমানে নিয়ে, চতুর্থ আসমানে নিয়ে বাইতুল মামুরে ফেরেশতারা জি তাকে জান্নাতি পানি দিয়ে গোসল করাচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার নবীকে জানায়া দাও আমার হানজালার লাশটি গোসল করাবার জন্য দুনিয়ার সাহাবীদের হাতে মাখা পানির অপেক্ষায় রাখি নাই, আমার হানজালাকে গোসল দেওয়ার জন্য আমার রহমতের ফেরেশতারা সপ্তম আসমানে নিয়ে, চতুর্থ আসমানে নিয়ে বাইতুল মামুরে ফেরেশতারা তাকে জান্নাতি পানি দিয়ে গোসল করাচ্ছে।
জান্নাতি পানি দিয়ে গোসল করায়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আবার সাহাবীদের মাঝে দুইজন ফেরেশতা রেখে গেলেন।
জান্নাতি পানি দিয়ে গোসল করায়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আবার সাহাবীদের মাঝে দুইজন ফেরেশতা রেখে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার নবী যখন সাহাবা আকরামকে এই খবর শোনায় দিলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই মাত্র খবর এসেছে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মামুরে উঠায় নিয়েছেন এবং ফেরেশতাদের দিয়ে জান্নাতে পানি দিয়ে গোসল দিয়ে, জান্নাতি কাফন দিয়ে, জান্নাতি সুঘ্রাণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন ফেরেশতা এই সাহাবীদের মাঝে আমার চাচা আমির হামজার পাশে হানজালার লাশটি রেখে গেছে।
আল্লাহ তাআলার নবী যখন সাহাবা আকরামকে এই খবর শোনায় দিলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই মাত্র খবর এসেছে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মামুরে উঠায় নিয়েছেন এবং ফেরেশতাদের দিয়ে জান্নাতে পানি দিয়ে গোসল দিয়ে, জান্নাতি কাফন দিয়ে, জান্নাতে সুঘ্রাণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন ফেরেশতা এই সাহাবীদের মাঝে আমার চাচা আমির হামজার পাশে হানজালার লাশটি রেখে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই জন্য এই দুনিয়ার ময়দানে যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জীবন দেয়, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য জীবন দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইহকালে এবং পরকালে উভয় জগতে কল্যাণ দান করেন।
আমার বন্ধুগণ, এই জন্য এই দুনিয়ার ময়দানে যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জীবন দেয়, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য জীবন দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইহকালে এবং পরকালে উভয় জগতে কল্যাণ দান করেন।
অর্থাৎ দুনিয়ার মৃত্যুকে সহজেই আল্লাহ তাআলা দুনিয়ার থেকে ছোট্ট করে দুনিয়ার মৃত্যুটা দেন, যেই মৃত্যু মৃত্যুবরণ করলেও যেন তিনি আরামে ঘুমিয়ে গেছেন।
অর্থাৎ দুনিয়ার মৃত্যুকে সহজেই আল্লাহ তাআলা দুনিয়ার থেকে ছোট্ট করে দুনিয়ার মৃত্যুটা দেন, যেই মৃত্যু মৃত্যুবরণ করলেও যেন তিনি আরামে ঘুমিয়ে গেছেন।
একজন শিশু মায়ের দুগ্ধ খাইতে খাইতে যেইভাবে ঘুমিয়ে যায় নিজেও টের পায় না।
একজন শিশু মায়ের দুগ্ধ খাইতে খাইতে যেইভাবে ঘুমিয়ে যায় নিজেও টের পায় না।
যারা শাহাদাত বরণ করে, যারা শাহাদাতের মৃত্যু পেয়ে যায়, তারা এমনভাবে মৃত্যুবরণ করে পিঁপড়ায় কাটা যন্ত্রণার থেকে বেশি নয়।
যারা শাহাদাত বরণ করে, যারা শাহাদাতের মৃত্যু পেয়ে যায়, তারা এমন ভাবে মৃত্যুবরণ করে পিঁপড়ায় কাটা যন্ত্রণার থেকে বেশি নয়।
আমার বন্ধুগণ, এই জন্য সব সময় শাহাদাতের মৃত্যু কামনা থাকতে হবে।
আমার বন্ধুগণ, এই জন্য সব সময় শাহাদাতের মৃত্যু কামনা থাকতে হবে, শাহাদাতের মৃত্যু আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে, কাঙ্ক্ষিত মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু।
শাহাদাতের মৃত্যু আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে, কাঙ্ক্ষিত মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। আজকে শাহাদাতের মৃত্যু নিয়ে যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উঠতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শহীদকে জিজ্ঞেস করবেন, ও শহীদ, তোমার গায়ে রক্ত কেন?
আজকে শাহাদাতের মৃত্যু নিয়ে যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উঠতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শহীদকে জিজ্ঞেস করবেন, ও শহীদ, তোমার গায়ে রক্ত কেন?
তোমার শরীরে রক্ত কেন?
তোমার শরীরে রক্ত কেন?
জামাটা ছেঁড়া কেন?
জামাটা ছেঁড়া কেন?
তোমার চুলগুলি উষ্ট কুষ্ট কেন?
তোমার চুলগুলি উষ্ট পুষ্ট কেন?
শহীদ বলবে, রব্বুল আলামিন, তোমার জমিনে তোমার দিনকে বাস্তবায়ন করতে গিয়ে আয় আল্লাহ তাআলা কাফের বেঈমানরা আমাদেরকে মেরেছে, আমাদেরকে রক্তাক্ত করে দিয়েছে, আমাদেরকে জমিন থেকে বিদায় করে দিয়েছে, রক্ত মাখা শরীরটা নিয়ে আমরা তোমার দরবারে হাজিরা দিয়েছি।
শহীদ বলবে, রব্বুল আলামিন, তোমার জমিনে তোমার দিনকে বাস্তবায়ন করতে গিয়ে আয় আল্লাহ তাআলা কাফের বেঈমানরা আমাদেরকে মেরেছে, আমাদেরকে রক্তাক্ত করে দিয়েছে, আমাদেরকে জমিন থেকে বিদায় করে দিয়েছে, রক্ত মাখা শরীরটা নিয়ে আমরা তোমার দরবারে হাজিরা দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার প্রিয় বান্দা, আমার দিন কায়েমের জন্য শাহাদাত বরণ করেছ, আমার দিন কায়েমের জন্য জীবনটা বিলিয়ে দিয়েছ, বিবির মায়া করো নাই, সন্তানদের মায়া করো নাই, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মায়া করো নাই, টাকা পয়সার মায়া করো নাই, ধন সম্পত্তির মায়া করো নাই, সমস্ত মায়া মমতা পরিত্যাগ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য শাহাদাতের পেয়ালা পান করেছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার প্রিয় বান্দা, আমার দ্বীন কায়েমের জন্য শাহাদাত বরণ করেছ, আমার দ্বীন কায়েমের জন্য জীবনটা বিলিয়ে দিয়েছ, বিবির মায়া করো নাই, সন্তানদের মায়া করো নাই, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মায়া নাই, টাকা পয়সার মায়া করো নাই, ধন সম্পত্তির মায়া করো নাই, সমস্ত মায়া মমতা পরিত্যাগ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য শাহাদাতের পেয়ালা পান করেছো।
আজকের এই কিয়ামতের ময়দানে তোমাদের কাছে আমার কোনো হিসাব নাই।
আজকের এই কিয়ামতের ময়দানে তোমাদের কাছে আমার কোনো হিসাব নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে আমি আমার জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে আমি আমার জান্নাতে যাওয়ার জন্য দিয়ে দিলাম।
আমার বন্ধুরা, এই জন্য এই দুনিয়ার ময়দানে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে।
আমার বন্ধুরা, এই জন্য এই দুনিয়ার ময়দানে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে।
আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করে তাদের সাথে একত্রিত হয়ে, তাদের সাথে একমত পোষণ করে, তাদের সঙ্গে সহযোগিতা দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের খুশি করা লাগবে।
আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করে তাদের সাথে একত্রিত হয়ে, তাদের সাথে একমত পোষণ করে, তাদের সঙ্গে সহযোগিতা দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের খুশি করা লাগবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শহীদদেরকে যেইভাবে সম্মানিত করবেন, যারা কোরআনের সঙ্গে লেগে থাকবে, আলেম ওলামাগণের সহবতে থাকবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও সম্মানিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শহীদদেরকে যেইভাবে সম্মানিত করবেন, যারা কোরআনের সঙ্গে লেগে থাকবে, আলেম ওলামাগণের সহবতে থাকবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও সম্মানিত করবেন।
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত কায়েম হবে আর হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে হযরতে হযরতে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করবেন, এ জিব্রাইল, তুমি ঘোষণা দিয়ে দাও, যারা দুনিয়ার ময়দানে কোরআন তেলাওয়াত করত, যারা দুনিয়ার ময়দানে কোরআন পড়ত, কোরআনকে গবেষণা করত, যারা কোরআনের প্রসার করেছে, কোরআনুল কারীমকে অনুধাবন করেছে, আজকের এই কিয়ামতের ময়দানে তাদেরকে বলে দাও তারা যেন দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করে।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত কায়েম হবে আর হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে হযরতে হযরতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করবেন, এ জিবরাইল, তুমি ঘোষণা দিয়ে দাও, যারা দুনিয়ার ময়দানে কোরআন তেলাওয়াত করত, যারা দুনিয়ার ময়দানে কোরআন পড়ত, কোরআনকে গবেষণা করত, যারা কোরআনের প্রসার করেছে, কোরআনুল কারীমকে অনুধাবন করেছে, আজকের এই কিয়ামতের ময়দানে তাদেরকে বলে দাও তারা যেন দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দেবেন, ও আল্লাহর বান্দা, যারা দুনিয়ার ময়দানে কোরআন তেলাওয়াত করেছেন, আজকের এই কিয়ামতের ময়দানে ওইভাবেই কোরআন তেলাওয়াত করুন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দেবেন, ও আল্লাহর বান্দা, যারা দুনিয়ার ময়দানে কোরআন তেলাওয়াত করেছেন, আজকের এই কিয়ামতের ময়দানে ওইভাবেই কোরআন তেলাওয়াত করুন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন।
এবার কোরআনওয়ালা মানুষগুলি দাঁড়িয়ে যাবে আর কোরআন তেলাওয়াত শুরু করে দেবে।
এবার কোরআনওয়ালা মানুষগুলি দাঁড়িয়ে যাবে আর কোরআন।